নমস্কার বন্ধুরা, ISHITAR BANGALIYANA চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি yakhni paneer. রোজ রোজ একই পনিরের রেসিপি খেয়ে মুখের স্বাদ নষ্ট না করে একটু ভিন্ন স্বাদের এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। এটি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যেটি খেতে খুবই দুর্দান্ত। রেস্টুরেন্টে অনেক অনেক টাকা খরচা না করে বাড়িতেই সহজে কিভাবে বানাবেন চলুন দেখে নিন। উপকরণ হিসেবে চারশো গ্রাম পনির এখানে ব্যবহার করেছি, আর পনিরগুলো এরকম টুকরো করে কেটে নিয়েছি। কিছু সবজি লাগবে, সবজির মধ্যে নিয়ে নিয়েছি সবুজ ক্যাপসিকাম, টমেটো কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা কুচি আর হলুদ ক্যাপসিকাম। ভাজা মশলা তৈরি করে নেব। প্রথমেই নিয়েছি এক চা চামচ মৌরি, তিন চারটে এলাচ, কয়েকটা লবঙ্গ, দুটো তিনটে দারচিনি, কয়েকটা গোটা গোলমরিচ, দু টেবিল চামচ ধনে, এক চামচ জিরে আর তিন চারটে শুকনো লঙ্কা। সমস্ত কিছু একটা শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেতে থাকেন। এই সমস্ত কিছু ভাজা হয়ে গেলে একটা মিক্সির জারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। বেশ কিছুটা কাজু এবং চারমগজ জলে ভিজিয়ে রেখেছিলাম। এর সঙ্গে নিয়ে নেব কয়েক টুকরো পনির, দুটো একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে পেস্ট বানিয়ে নেব। পনির ভাজার জন্য অল্প হলুদ গুঁড়ো আর সামান্য নুন ছিটিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর কড়াইতে সামান্য তেল দিয়ে ওর মধ্যে পনিরগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। এখানে হালকা তেল গরম হলেই তবেই পনিরগুলো ছাড়বো, না হলে পনিরগুলো এইখানে কড়াইতে লেগে যেতে পারে। এই সময় ওভেনের আঁচটা মিডিয়াম রাখবো। পনির খুব বেশি লাল লাল করে ভাজবো না, না হলে স্বাদ নষ্ট হয়ে যাবে। দেখুন আমার পনির ভাজা হয়ে গেছে, ঠিক এই রকম ভেজে নিয়েছি। পনির ভাজা তেলে বাকি সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। প্রথমেই দিয়েছি গাজরগুলো, এরপর ক্যাপসিকাম, একে একে সব সবজিগুলোই দিয়ে দেবো। খুবই অল্প পরিমাণ নুন ছিটিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে দিচ্ছি এবার। পাতলা করে কেটে রাখা আদা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ব্যাস ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। সেম ভাজা তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, বড় এলাচ, সামান্য জয়িত্রী আর একটু ঘি। আগের থেকে পেস্ট করে রাখা চার মগজ কাজু সেটাও দিয়ে দিলাম এখানে। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। স্বাদ অনুসারে নুন দিয়ে এক মিনিট ফুটিয়ে নেব। এইরকম ঘন হয়ে আসলে আগের থেকে ফেটিয়ে রাখা টক দইটাও দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ দুধ। বারে বারে নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে। ওভেনের আঁচটা এখানে মিডিয়াম দেবো আর সামান্য পরিমাণ জলও এখানে অ্যাড করে দিলাম। সামান্য ফুটে গেলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর ভেজে রাখা পনিরগুলো। আগের থেকে করে রাখা ভাজা মশলাগুলোও দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে কাসুরি মেথি অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। সবজি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্রেভির পরিমাণ হিসেবে আপনারা জলটা কম বেশি করবেন। এরপর দিচ্ছি চিনি, হাফ টেবিল স্পুনের মতো চিনি অ্যাড করলাম। আমুল ফ্রেশ ক্রিমও এখানে অ্যাড করে দিচ্ছি। যেহেতু সবজিগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, তাই এখানে বেশি ফোটাবো না। ভালো করে নেড়ে চেড়ে সবশেষে অ্যাড করে দেবো কুচনো ধনে পাতা। আজকের রেসিপি yakhni paneer আমার রেডি সার্ভ করার জন্য। রেস্টুরেন্টের মতো এই রেসিপিটা বাড়িতে খেতে খুবই ভালো লেগেছিল। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, নান, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খুব সহজেই এই রেসিপিটা আপনারা বাড়িতে করে ফেলুন এবং আমাকে কমেন্টস করে জানান আপনার ওই রেসিপিটা কেমন হলো। আরও নিত্য নতুন এই রকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।